কেক বিজনেস কিভাবে শুরু করবেন, সেল বাড়াবেন কিভাবে, কিভাবে অর্ডার পাবেন, এই নিয়ে নিত্যদিনের প্রশ্ন পেয়েই থাকি। তো আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে আমার অর্ডারের 1 পাউন্ড ওজনের এই কেকটার পুরো ডেকোরেশন, সাথে বিজনেস আইডিয়া ও অনেক ধরনের টিপস শেয়ার করব। আশা করছি ভিডিওটি নতুনদের জন্য উপকারে আসবে। যারা কেক নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা ভিডিওটি দেখতে পারেন, অনেক ধরনের আইডিয়া এখানে শেয়ার করা হয়েছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। তো আমার আজকে 1 পাউন্ড ওজনের ভ্যানিলা কেকের একটা অর্ডার ছিল। তো এখানে ভ্যানিলা কেক বেস তৈরি করে নিয়েছি 2 ডিমের। কেকটাকে প্রথমে আমি 3টা ভাগে ভাগ করলাম। তো বলি, 1 পাউন্ড একটা কেক ডেকোরেশন করতে 2/3 কাপ পরিমাণ ক্রিমের প্রয়োজন হয়, অর্থাৎ 1/3 কাপ দিয়ে দুইবার দিলেই কিন্তু 2/3 কাপ হয়। কিন্তু সেটা সিম্পল ডেকোরেশনের জন্য। যখনই দেখবেন যে ভারী ডেকোরেশন, তখন আপনারা 1 কাপ ক্রিম নেবেন। 1 কাপ ক্রিম দিয়ে একটা ভারী ডেকোরেশন করে আপনারা 1 পাউন্ডের কেক ডেকোরেশন করতে পারবেন। তো আজকের কেকটা যেহেতু একটু ভারী ডেকোরেশনের হবে, সেজন্য 1 কাপ পরিমাণ ক্রিম নিয়েছি। এখানে ইনস্টা হুইপড ক্রিমটা ব্যবহার করছি। ক্রিমটা বরফ ঠান্ডা অবস্থায় বিট করে নিচ্ছি, অর্থাৎ আমি ডিপ ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে রেখেছিলাম, সেখান থেকেই 1 কাপ ক্রিম নিয়ে বিট করে নিচ্ছি। এই ক্রিমটাকে জাস্ট বিট করে নিতে হবে, এক্সট্রা সুগার বা কোনো কিছুই অ্যাড করতে হবে না। যতক্ষণ না প্রপার স্টিফ হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিব। আমার এখানে ক্রিমটা এখন রেডি। তো চলুন এখন কেকটা ডেকোরেশন করতে করতে আরও কিছু শেয়ার করা যাক। কেকটাকে যেহেতু আমি 6 ইঞ্চি একটা মোল্ডে বেক করেছি, সেজন্য এখানে বোর্ড নিয়েছি 8 ইঞ্চি। সবসময় মাথায় রাখবেন, আপনারা কেকটা যত ইঞ্চি মোল্ডে বেক করবেন তার থেকে 2 ইঞ্চি বড় বোর্ড নেওয়ার ট্রাই করবেন, এতে করে কেকটা ডেকোরেশন করার পর দেখতে ভালো লাগে। তো এখানে সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। আর সুগার সিরাপ বলে রাখি, 1/3 কাপ পরিমাণ পানির সঙ্গে মোটামুটি 1.5 টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়ে আমি এই সুগার সিরাপটা বানিয়ে নিয়েছি। প্রতিটা লেয়ারে খুব ভালো মতো সুগার সিরাপ দিতে হবে, এরপরে ক্রিম লাগিয়ে নিতে হবে। সুগার সিরাপের পরিমাণ যদি কম হয় সেক্ষেত্রে দেখা যায় যে কেকটা কাটার সময় লেয়ারগুলো খুলে আসে। তাই সবসময় চেষ্টা করবেন 1 পাউন্ড একটা কেকে 1/3 কাপ পরিমাণ সুগার সিরাপ ইউজ করতে। এভাবে যত পাউন্ডের হবে সুগার সিরাপের পরিমাণটাও বেড়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে দুটা নজেল, একটা হচ্ছে লিফ নজেল আর একটা স্টার নজেল। আসলে এই নজেলগুলোর নাম্বার নেই, এগুলো অনেক আগের ছোট সাইজের নজেল। তো এই নজেলগুলো দিয়ে মূলত আজকের কেকটাকে ডেকোরেশন করে নিব। কেকটাকে প্রথমে ক্রাম কোট করে নিয়ে এখন আমি ফাইনাল ক্রিমটা পাইপিং ব্যাগের সাহায্যে দিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি লিফ নজেলটা দিয়ে ডেকোরেশন করব সেজন্য নজেলটা একবারে লাগিয়ে সেইটা দিয়েই পুরো কেকটাকে কাভার করে নিচ্ছি ক্রিম দিয়ে। আর দেখুন এইভাবে কিন্তু দেখতে মাশাআল্লাহ ভালোই লাগছে, তাই না? তবে এটা ডেকোরেশন এভাবে থাকবে না, এখানে আমি এটাকে পুরোটা স্মুথভাবে ফিনিশিং দিব, জাস্ট দেখানোর জন্য যে দেখেন লিফ নজেল দিয়ে আসলে কি কি ডিজাইন করা যায়। এখন আমি প্যালেট নাইফের সাহায্যে কেকটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছি। খুব চাপাচাপি করা যাবে না, ফিনিশিংটা আসলে একদিনে আসে না, কাজ করতে করতেই আসে।
তো কেকটা ফিনিশিং দিতে দিতে কিছু কথা বলি। কমেন্ট বক্সে বা দেখা যায় যে মেসেঞ্জারের ইনবক্সে প্রায় একটা প্রশ্ন পাই যে আপু কিভাবে সেল বাড়াবো। আসলে কমেন্টের রিপ্লাইগুলো সেভাবে দেওয়া যায় না, এত এত কমেন্ট জমা হয়ে আছে, আসলে সময় করে উঠে রিপ্লাই দেওয়ার টাইম হয় না, একা মানুষ। তো আমি এখানে কিছু কথা বলি। তো যারা কেক নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো, প্রথমে একটা বিজনেস পেজ খুলে নেবেন ফেসবুকে এবং সেখানে আপনাদের কাজগুলো নিয়মিত শেয়ার করবেন। আপনারা যেটাই তৈরি করেন না কেন সেটা নিয়মিত শেয়ার করার ট্রাই করবেন, পারলে ছোট ছোট রিলস ভিডিওগুলো বানাবেন, এতে করে আপনাদের পেজের রিচটাও বাড়বে। তো প্রথমত পেজটা খুলে নিলেন, তারপরে সেখানে আপনাদের কাজগুলো নিয়মিত আপলোড করবেন। এরপরে বলি, যেহেতু আপনি পেজের মাধ্যমেই যে অর্ডার পাবেন এমনটা না, আপনি এক কাজ করবেন, আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে, পাড়া প্রতিবেশীর মাধ্যমে, বন্ধুবান্ধবের মাধ্যমে, সবার মাধ্যমে আপনি যে কেক বানান এইটা তাদেরকে জানান দিতে হবে। এই জন্য লজ্জা করা যাবে না। আপনি যে কাজটা করছেন এটাকে সম্মানের সহিত সবার সামনে রিপ্রেজেন্ট করতে হবে বা প্রেজেন্ট করতে হবে। সবাইকে বলবেন যে আপনি কেক বানান। এখন তো কম বেশি সবাই কেক সম্পর্কে অনেক আইডিয়া চলে এসেছে, তো সবাই জানে হোমমেড কেকের টেস্ট আর নর্মাল বেকারির কেকের টেস্ট সম্পর্কে কম বেশি সবারই ধারণা আছে। তো আপনি সবাইকে কনভিন্স করবেন যে আপনি কেক তৈরি করেন, আপনার থেকে নিয়ে দেখতে পারে কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে দেখবেন যে সেটা আপনার কাছে আবারও ফিরে আসবে, অর্থাৎ রিপিট ক্লায়েন্ট হয়ে আবারও ফিরে আসবে। তো অবশ্যই এই কাজটা করবেন। এরপর নিজের একটা ব্যানার তৈরি করবেন। ব্যানার তৈরি করে যেখানে লোক সমাগম বেশি সেই জায়গাগুলোতে ব্যানারগুলো টাঙিয়ে দিবেন। এতে করে 100টা মানুষ সেই দিক দিয়ে যদি যাতায়াত করে 10 জনের চোখে অবশ্যই পড়বে, আর সেখান থেকে একজন হোক দুইজন হোক অবশ্যই অর্ডার করবে। তো আমার কাছে মনে হয় এই ব্যানার তৈরি করাটা আবশ্যক, কেননা আমি নিজেও প্রমাণিত, স্কুলের সামনে হোক বা আপনার বাসার সামনে তো অবশ্যই একটা ব্যানার দিতে হবে। এছাড়াও ওই যে বললাম যেখানে লোক সমাগম বেশি সেখানে ছোট ছোট করে ব্যানার তৈরি করে টাঙিয়ে দিবেন। আপনার সেখানে ফোন নাম্বার, ঠিকানা, পেজের লিঙ্ক A to Z ওখানে লিখে দিবেন। আপনি জন্মদিনের কেক বা যে কোনো অকেশনের জন্য কেক তৈরি করেন এইটা সম্পর্কে একটা A to Z ওখানে ব্যানারে লিখে দিবেন। এরপরে ভিজিটিং কার্ড তৈরি করবেন নিজের। ভিজিটিং কার্ড তৈরি করার পর আপনি যেখানেই যাচ্ছেন না কেন বা আপনার পরিচিত কারোর মাধ্যমেই হোক সবাইকে ভিজিটিং কার্ড দিবেন, বা কাউকে বেশি দিলেন তাকে বলবেন যে তার বন্ধু বান্ধবকে যেন দেয় বা আত্মীয় স্বজনকে যেন দেয় বা যেখানেই যাচ্ছে পরিচিত মানুষকে যেন দেয়। আসলে পরিচিতি কিন্তু এভাবেই বাড়ে, নিজের মার্কেটিং কিন্তু এভাবেই বাড়াতে হয়। সেজন্য আপনার উপরেই নির্ভর করবে আপনার সেল বাড়ানোটা। তো আমি যেভাবে বললাম আপনারা এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর ওই যে পেজের কথা বললাম, পেজটা অবশ্যই খোলার ট্রাই করবেন আর নিয়মিত পোস্ট করবেন। তার আগে যেটা করতে হবে, আপনার হাতের কাজটা অবশ্যই ভালো হতে হবে আর স্বাদ নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। স্বাদের দিকটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা মনে রাখবেন, আপনার কেক যদি খেয়ে ভালো লাগে সেই কাস্টমার অবশ্যই দ্বিতীয়বার আপনার থেকে কেক নেবে। তো এটাই মাথায় রাখবেন, যখন আপনার একটা অর্ডার আসবে সবসময় চেষ্টা করবেন যে নিজের বেস্ট দিয়ে সেই কেকটা তৈরি করতে। এতে করে কাস্টমারের যখন ভালো লাগবে অটোমেটিক সেই কাস্টমার দ্বিতীয়বার আপনাকে অর্ডার করবে। তো এভাবেই নিজেদের কাজগুলো করবেন, ইনশাআল্লাহ আপনাদেরও সেল হবে। তো কথা বলতে বলতে কেকটার ডেকোরেশন প্রায় কমপ্লিট হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। কেক রিলেটেড মানে এই কেক রিলেটেড যদি কোনো ধরনের প্রশ্ন থাকে কমেন্টে জানাতে পারেন। তো কেকের উপরে নাম লিখে নিচ্ছি। কালো কালারের ক্রিম দিয়ে কেকের উপরে সরাসরি নাম লিখবেন না, এতে করে কালারটা ছড়িয়ে যায়। সেজন্য প্রথমে সাদা রঙের ক্রিম দিয়ে নাম লিখে নেবেন বা যেটাই লেখেন না কেন সেটা লিখে নেবেন। এরপর তার উপরে আপনারা কালো কালারের ক্রিম দিয়ে লিখে নেবেন, তাহলে লেখাটা ছড়িয়ে যাবে না। তো এই টেকনিকটা ফলো করতে পারেন, এটা আমি করি। তো ভাবলাম যে এটাও শেয়ার করি আপনাদের সাথে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকক্ষণ যাবৎ অনেক কথাই বললাম, মানুষ মাত্রই ভুল হয়। তো এখানে আমার কেকটা ডেকোরেশন করে না কমপ্লিট। তো চলুন দেখে নেওয়া যাক কেকটার ওজন ঠিক কতটুকু হলো আর আমি কিভাবে প্যাকেজিং করি সেটাও দেখিয়ে দিচ্ছি। আর এই কেকটার দাম কত রেখেছিলাম সেটাও বলছি। তো এই কেকটার দাম রেখেছিলাম 600 টাকা। যেহেতু এখানে কোনো কালার অ্যাড করা হয়নি, এক্সট্রা কোনো সুগার বল অ্যাড করা হয়নি, সিম্পলের মধ্যে আমি ডিজাইন চার্জও নেইনি, এটা জাস্ট কেকের দামটাই নিয়েছি 600 টাকা। এই কেকটা যিনি নিয়েছেন তিনি আমার প্রথম কাস্টমার ছিলেন। আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো পেয়েছি। তো প্রথমে আমি এখানে বোর্ডের ওজনটা মাইনাস করে নিয়েছি, দেখতেই পেলেন। এখন আমি কেকটার ওজন দেখাচ্ছি, দেখুন 556 গ্রাম। তার মানে বুঝতেই পারছেন কেকটা কিন্তু 1 পাউন্ডের থেকেও বেশি হয়েছে, কেননা এখানে ভারী ডেকোরেশন করা হয়েছে, তাই কেকটা 500 গ্রাম ক্রস করেছে। তো চলুন এখন আমরা প্যাকেজিং করে নেই। তো এখন বলি, কেকটাকে আমি বেক করেছিলাম 6 ইঞ্চি মোল্ডে, ডেকোরেশন করেছি 8 ইঞ্চিতে। আর এখানে আমি যে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা নিয়েছি 9 ইঞ্চি সাইজের, অর্থাৎ যে বোর্ডে ডেকোরেশন করেছি তার থেকে 1 ইঞ্চি বড়। তো সবসময় চেষ্টা করবেন যেই বোর্ডে ডেকোরেশন করবেন তার থেকে হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি বড় নিতে, এতে করে কেকটা ক্যারি করার সময় নষ্ট হয়ে যায় না। আর ব্যাগটাও নিয়েছি 9 কি 10 ইঞ্চি এরকমই হবে বক্সের মতোই। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।